হলের আশেপাশে যারা ঘোরাফেরা করছেন তাদেরকে অনুরোধ করা যাচ্ছে আপনারা হল মাঠ প্রাঙ্গণে এসে বসে পড়ুন। থাকবেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য অধ্যাপক আব্দুল হাসান স্যার, উপস্থিত থাকবেন মাননীয় প্রক্টর মহোদয় সহ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের সম্মানিত আহ্বায়ক সদস্য সচিব সহ অন্যান্য নেতৃবৃন্দগণ।
মোহাম্মদ আফফান আলী ভাই হলের সকল ছাত্র শিক্ষার্থী ভাইদেরকে অনুরোধ জানাবো, ভাইদেরকে সুযোগ করে দিন। আমাদের শতাধিক ভাই এখনো বাইরে, আমরা একই সাথে ইফতার গ্রহণ করব। আপনারা বসুন, নিজেরা বসুন, অন্যদেরকে বসার জন্য সুযোগ। প্রিয় ভাইয়েরা, শহীদ রফিক জব্বার হলের প্রাণ প্রিয় সকল ভাইদেরকে আমরা অনুরোধ করছি, কেউ খাবার নিয়ে মাঠের বাইরে যাবেন না। এখনো যারা বাইরে দাঁড়িয়ে আছে আমরা তাদেরকে আহ্বান করছি, অনুরোধ করার সুযোগ করে।
রফিক জব্বার হল শাখার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, আজকের এই শহীদ রফিক জব্বার হলের উপস্থিত
এবং ইফতার মাহফিল আয়োজনের মহতি সময়ে আমরা সকলেই আল্লাহ তাআলার দিকে মুতাওয়াজ্জহ হই। সে আদেশমালা আমাদের সকলকে তোমাদের প্রতি রোজাকে ফরজ করেছি। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, এই তোমাদের জন্য নয়, বরং আমাকে যে সম্মান দান করছেন ওই সম্মান আমার আপনার ভিতরে চলে আসবে। আমরা যত প্রতিবাদ আমাদের গড়ে তুলতে হবে, আমরা যদি সকলকে অন্যায়ের প্রতিবাদ করে তুলতে পারি তাহলে আল্লাহ তাআলা দুনিয়াতে আমাদেরকে সম্মান দান করবেন, আখিরাতের জগতে আলা মাকাম সম্মান আমাদেরকে দান করবেন। اغفر لنا وللمؤمنين والمؤمنات وللمسلمين والمسلمات। আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে আমিন বিরহমাতিকা ইয়া আরহাম। ভাই আজান হয়ে গেছে, সবাই ইফতারি করবেন।